৫০,০০০ রোহিঙ্গাকে সামরিক প্রশিক্ষণের পরিকল্পনা করছে myanmar junta. আরাকান অঞ্চলসহ দেশের বিভিন্ন অংশে যুদ্ধে হেরে চাপের মুখে পড়ে junta ইতিমধ্যে বিভিন্ন শহরে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছে। সে শহরগুলো পুনরুদ্ধারের লক্ষ্যে একটি বিশেষ পরিকল্পনা তৈরি করেছে বলে জানা গেছে। তাই আরাকান অঞ্চলে লড়াইয়ে নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য রোহিঙ্গাদেরকে ব্যবহার করতে চায় সামরিক junta. এরই অংশ হিসেবে ৫০,০০০ রোহিঙ্গাকে সামরিক প্রশিক্ষণ দেওয়ার পরিকল্পনা করছে junta. জান্তার মূল উদ্দেশ্য হল arakan army কে রোহিঙ্গাদের সাথে লেলিয়ে দিয়ে নিজেদের সুবিধাজনক অবস্থান তৈরি করা এবং সশস্ত্র জাতিগত সংঘাতকে উস্কে দিয়ে দ্রুত একটি সামরিক বাহিনী প্রতিষ্ঠা করা। তারই পরিকল্পনার অংশ হিসেবে রোহিঙ্গাদেরকে প্রাথমিক পর্যায়ে প্রশিক্ষণ প্রদান করা। myanmar junta বর্তমানে মংডু জেলা, সেক্টুই জেলা এবং সেন্টুই জেলায় রোহিঙ্গাদের সামরিক প্রশিক্ষণ দিচ্ছে। arakan army র সাথে যুদ্ধে junta পিছু হটলেও তারা রোহিঙ্গাদের অস্ত্র দেওয়া এবং স্থানীয় সশস্ত্র সংঘাত চালিয়ে যাওয়ার পরিকল্পনা করছে। Junta এই উদ্দেশ্যে বাস্তবায়নের লক্ষ্যে ৫০,০০০ রোহিঙ্গাদের সামরিক প্রশিক্ষণ দিচ্ছে বলে জানা গেছে। তাদের মধ্যে মংডু জেলা থেকে ২০,০০০, সেক্টু জেলা থেকে ২০,০০০ এবং সেন্ডু জেলা থেকে ১০,০০০ rohingya junta বাহিনীতে প্রাথমিক সামরিক প্রশিক্ষণ গ্রহণ করবে এবং অস্ত্রে সজ্জিত করা হবে বলে মনে করা হচ্ছে। তারা নিরাপত্তা বাহিনীর ছদ্মবেশে সন্ত্রাসী কর্মকাণ্ডে লিপ্ত হওয়ার অভিপ্রায়ে এসব সামরিক প্রশিক্ষণ নিচ্ছে বলে অভিযোগ রয়েছে। myanmar junta নিশ্চিত করেছে, এই বছর ৫০,০০০ rohingya সামরিক প্রশিক্ষণ গ্রহণ করবে। প্রথম ব্যাচে কমপক্ষে ৫,০০০ রোহিঙ্গাকে প্রশিক্ষণের নির্দেশনা দেওয়া হয়েছে। মায়ানমারের junta এবং সামরিক প্রশিক্ষণে অংশগ্রহণকারী সূত্রে জানা গেছে, junta ইতিমধ্যে ৫,০০০ রোহিঙ্গাকে সামরিক প্রশিক্ষণ প্রদান করেছে। ৫,০০০ rohingya যারা সামরিক প্রশিক্ষণ নিয়েছে তাদের মধ্যে এমন ব্যক্তিও রয়েছেন যাদেরকে মায়ানমারের junta স্বেচ্ছায় যোগদান করতে বাধ্য করেছিল। কিছু rohingya নেতা ও ব্যবসায়ীকেও এই ধরনের প্রশিক্ষণে আয়োজন করতে বাধ্য করা হয়েছিল বলে জানা গেছে। জান্তার পক্ষ থেকে নিশ্চিত করা হয়েছে, যেসব rohingya junta সরকারের সুবিধাভোগী এবং সামরিক প্রশিক্ষণ নিয়েছে তারা এখন রাখাইনে চলমান সংঘর্ষে জান্তাকে সম্পূর্ণরূপে সহযোগিতা করছে। স্থানীয় সূত্রে জানা গেছে, যারা এই ধরনের সামরিক প্রশিক্ষণ নিয়েছে তারা এখন জান্তাকে সহযোগিতা করছে। চলমান সংঘর্ষে এখনও যেসব শহর arakan army নিয়ন্ত্রণ নিতে সক্ষম হয়নি সেসব শহরে রোহিঙ্গাদের junta তাদের বাহিনীতে নিযুক্ত করেছে। তাদের মধ্যে সেটি টাউনশিপ থেকে ২,০০০, মংডু জেলা থেকে ২,০০০ এবং সেন্ডু এবং কেউফু টাউনশিপের ১,০০০ জনকে অন্তর্ভুক্ত করা হয়েছে বলে জানা গেছে। বুসিদং টাউনশিপ নেকিয়ান্দো গ্রামে ৫৩৫ নম্বর পদাতিক ব্যাটালিয়নে প্রায় ১,০০০ রোহিঙ্গাকে সামরিক প্রশিক্ষণ দেওয়া হয়েছে বলে জানা গেছে। myanmar junta সদস্যরা জানিয়েছেন, সেক্টরি টাউনশিপের সদর দপ্তরে বৈদ্যুতিক এবং যান্ত্রিক প্রকৌশল বিভাগে রোহিঙ্গাদের প্রশিক্ষণ দেওয়া হয়েছিল। অনেক স্থানীয় rohingya অভিযোগ করেছে, তাদের গ্রাম রক্ষার অজুহাতে ২ সপ্তাহের সামরিক প্রশিক্ষণে যোগ দিতে বাধ্য করা হয়েছে। তাদেরকে যুদ্ধের সামনের সারিতে অবস্থান নিতে এবং রাখাইন অঞ্চলে সহিংস কর্মকাণ্ডে জড়িত হতে বাধ্য করা হয়েছে। উল্লেখ্য, মংডু জেলার রোহিঙ্গারা দাবি করছে, প্রায় ১,০০০ rohingya সন্ত্রাসী bangladesh থেকে অনুপ্রবেশ করে মংডু জেলার স্থানীয় সন্ত্রাসী কর্মকাণ্ডে জড়িত হয়ে পড়েছে। এই সন্ত্রাসীরা প্রায় মংডু টাউনশিপের উত্তরাঞ্চলের rohingya গ্রামগুলোকে তাদের চলাচলের পথ হিসেবে ব্যবহার করছে।